কিন্তু সত্র থেকে দিয়েছেন তিনি ভালো কথা ভালো রাখা ভালো বলার দাওয়াত সমবয়সী যুবকদেরকে সাথে নিয়ে সতেরো বছর বয়সে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলবুল ফিরুদ তৈরি করলেন মানুষের বাড়ি বাড়ি গেলেন চুরি করো না ডাকাতি করো না চিন্তায় করো না খুন করো না ধর্ষণ করো না মদপান করো না কোথায় কোথায় তলোয়ার উঠিয়ে মানুষের সাথে যুদ্ধে লিপ্ত হইও না রসুল্লাহ ভালো কথাগুলো বললেন অন্যায় থেকে বিরত থাকতে বললেন বলতে বলতে রসুলের বয়স চল্লিশ পিছনে ফিরে থাকা সতেরো থেকে ৪০ তেইশটা বছর দাবার দিলাম

আল্লাহ হাবিবের কথা শুনতে থাকলা ববকর মন সোয়ালক সাহাবী গ্রহণ করলো রাসূলুল্লাহর বয়স হয়ে গেল 66 পিছনের দিকে ফিরে তাকান 23 বছরের ভুলে ফলে সুশরিত হয়ে গেছে এখন সমাজ এমন পরিবর্তন সমাজের প্রশ্ন সাধারণ অনাসার নাই

গতাম তেইশ বছর ব্যর্থ পরে তেইশ বছর সব শুধু

রাসূলুল্লাহ এর জন্মখানে নবুওয়ত পাওয়ার 2 বছর আগে আবু তালেব বিয়ে পড়ালেন আপন চাচা রাসূলুল্লাহ বিয়ে পড়ায়াম পড়ায়াম রাসূল ব্যাপারে আবু তালেব এমন

وزرع اسماعي وجعل لنا بلدا حراما وبيتا محفوظا الله فشم شكر ابراهيم فشم شكر اسماعيل كُلَّاً شكر لنا كابر فشم شكر لنا ابار محمد بن عبد الله لا يوزن به بدم من قريش الا رجع به

لَا يُوزَنُ بِهِ فتى مِنْ قريش إِلَّا رُجِّعَ بِهِ بَرْكَةً هناك وَعَزْلًا قريش يجب ان يكون رسول اشياء رسول الله ان يكون هناك على من

আল্লাহ হাবিবের এত পণ্ডিত তো এত বিদ্যা এত বিচক্ষণতা এত মেধা 23 বছরই কাজ দিল 17 থেকে 40 এর দাওয়াতে কি কাজ দিল আল্লাহ নিজ বান্দে লিতখরিজা আন-নাস মিনাত-যুলমাত আপনি কোরআন দিয়ে অন্ধকার থেকে বের করেন এই শব্দ প্রমাণ করে 23 বছরের দাওয়াতে সমাজের অন্ধকার দূর হয় আপনি চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই এখন কোরআন দিলাম এবার চেষ্টা করেন কোরআন যখন আসলো অন্ধকার শুরু হয়ে গেল বাংলাদেশ স্বাধীন হলে উচিত পান্ন বছর আমাদের যে নেতারা বাংলাদেশটাকে নিয়ে ভাবে আমরা আমাদের নেতাদেরকে শুরু করে দেখতে চাই না প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা নিয়ে কারো কোনো প্রশ্ন নাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব নিয়ে কারো কোন প্রশ্ন নাই এই দেশে যদি দশ জন বড় রাজনীতিবিদের নাম আপনাকে বলতে বলা হয় বঙ্গবন্ধু জিয়াউর রহমানের নাম আপনাকে বলতেই হবে আবার বন্ধু বঙ্গবন্ধু জিয়াউর রহমানকে বাদ দিয়ে এই দেশের রাজনীতির ইতিহাস লেখা যাবে না আউমলিগের লোকেরা কত 15 বছর দেশ चलाईছে তারা খালেদ আযিয়ার বিরুদ্ধে মামলা দিয়েছে তার ছেলে তারেকের বিরুদ্ধে মামলা দিয়েছে কত সমালোচনা করেছে কিন্তু সিআব রহমানের ব্যাপারে আউমলিগরাও সমালোচনা করে না কারণ তিনি সত্যি একজন দেশপ্রেমিক সৎ মানুষ ছিলেন এবং যারা আউমলিগের বিরুদ্ধে আমরা আজকের এই দিনে কথা বলি অগাস্ট বিপ্লবের পর আওয়ামী লীগের নেতারা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে তাদের অপকরনের অভাব নাই কিন্তু এর পরেও আমরা বঙ্গবন্ধু দিকাঙ্গুল তুলি না বরং এই দেশ স্বাধীন হওয়ার পিছনে বঙ্গবন্ধু ভূমিকা আছে এটা আমরাও অস্বীকার করি না তিনি সোনার বাংলা বানাতে চেয়েছেন পারেন নাই যোগ্য নেতা ছিলেন জিয়াউর রহমান সোনার বাংলা বানাতে পারেন নাই সব নেতা ছিলেন সব পারে নাই খালেদা দিয়া পারে নাই শেখ হাসিনা পারে নাই কেউ পারবে না কারণ তারা কোরআন দিয়ে দেশ চালায় না নবী মোহাম্মদ যদি না পারে কোরআন সারা তেইশ বছরে তোমরা তেইশ বছরে পারবা না যদি কোরআনের আলোকে দেশ চলে সোনার বাংলা হতে দুই যোগ লাগবে না বাইবেলতে দিলাম অন্ধকার থেকে আলোর পথে আসতে কুরআনের প্রয়োজন আছে না নাই কুরআনের বাহিরে সব অন্ধকার এইজন্য আল্লাহ তাআলা কুরআনকে নিজ নাম দিয়েছেন নূব আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ানূরিল্লাযী আনযালনা আল্লাহ বলো দুনিয়ার মানুষ

তাহলে কোরআনের কাছে যাও যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলবে সে সত্যবাদী কারণ কোরআন আল্লাহ আল্লাহর কালামের মাঝে মিথ্যার কোন সম্ভাবনা আল্লাহর কালাম সত্য আদালা নেই বিচার যোগী দেখতে চাও কোরনের কাছে যাও যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে সেই বিচার করবে জন্য কাছে না আচ্ছা আমাদের বাংলাদেশের আদালতে তিপ্পান্ন বছরে কোরআন দিয়ে কোনো বিচার হয়েছে কোরআন দিয়ে বিচার না হওয়ার কারণেই তো বিচার আলোয় অন্যায় ভরপুর হয়ে গেছে এখানকার বিচার আল্লামা সাইদির মত आलम তো যা ভজ্জীবন জল দিয়ে যায় এই দেশের বিচারকদের টাকা দিলে তাদেরকে কিনে ফেলা যায় তারা টাকার কাছে বিক্রি হয়ে যায় তারা মিথ্যা বিচার করে আল্লামা সাইদি রাহবাহুল্লাহ নিয়ে যে স্কাইפי কলেনকারীর ভিডিও ফাঁস হয়েছিল অডিও ফাঁস হয়েছিল স্কাইপি কেলেঙ্কারির অডিও রেকর্ড আপনারা ফেসবুকে ইউটিউবে শুনেছেন এখনো সেগুলো ইউটিউবে খুঁজলে পেতে পারেন যেখানে বিচারপতি নিজামুল হক বলেছেন তার আলোচনার মাঝে এটা গ্রাম্য বিচারের মতো আমরা যেমনে চাই এমনি হবে গ্রাম্য বিচার বোঝেন তো গ্রামে যখন শালির বসে ওখানে কি সংবিধান ফলক করে বিচার হয় গ্রামে যেখানে শালির বসে ওখানে কোন সংবিধান দেখে বিচার হয় না কোন আইনের বই দেখে বিচার হয় না গ্রাম্য মাতবরেরা যেদিকে যায় বিচার সেদিকে হয়ে যায় ঠিক না গ্রাম্য শালিসে যদি চেয়ারম্যান মেম্বার উপস্থিত থাকে তাইলে চেয়ারম্যান মেম্বার যে পক্ষ ওই পক্ষই দিক এটা

নেতাকে হত্যা করেছে সবগুলো যে দুইজন মন্ত্রীকে তারা যুদ্ধাপরাধে মামলায় ফাঁসি দিল এই দুইজন মন্ত্রীর পাঁচ গোপরের মন্ত্রিত্বকালীন সময় তো আমাদের চোখের সামনে

তারা লিখেছে লিখে তারা আদালত উপস্থাপন করেছে এমন কিছু সাক্ষী বানাইয়া তারা আনছে যে সাক্ষী গুলা আজকে কয় তারিখ বাংলা সেটাও জানে না কোন গাড়িতে কইরা উত্তরবঙ্গ থেকে আইসা গাবতলি নামছে গাড়ির নামও জানে না কেমনে আবার যাবে গাবতলি থেকে উত্তরবঙ্গে কোন গাড়িতে যাবে সেটাও জানে না বার জানে না তারিখ জানে না এলাকা জানে না গাড়ি চিনে না হে আজ থেকে তিপ্পান্ন বছর আগে কোন দিন কারে মারছে হেডি অপকা সব মনে আছে

সুখরঞ্জন বালির কথা আপনাদের মনে আছে না নাই সুখরঞ্জন বালিকে সাইদির বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য সে সুখরঞ্জন বালি এখনো জীবিত আছে না নাই সাইদিরা মৃত্যুর পরে উনার লাশ যখন ফিরোজপুরে নেয়া হয়েছে সুখরঞ্জন বালি আল্লামার লাশ দেখার